Joy Maa Geeta ইউটিউব চ্যানেলে আমি সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আমি আপনাদের নিকট এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটা দেখুন। হরে কৃষ্ণ হরে। এই মানব জীবন নিয়ে আমি দু চারটি লাইন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই আমার এই দু চারটি লাইন গুরুত্ব সহকারে আপনারা শ্রবণ করবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, একবার হরে কৃষ্ণ বলুন। তো দুর্লভ মানব জন্ম, জন্ম জন্মান্তরে আমরা এই জগতে আসছি আর বিদায় নিচ্ছি। তো দুর্লভ মনুষ্য জন্মে জরা, ব্যাধি, মৃত্যু তথা নানা দুঃখ উদ্বেগপূর্ণ জগতে এসে এই জীবনে আমরা উপভোগ করতে হয়। তো এই জীবনের একমাত্র উদ্দেশ্য ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হওয়ার জন্য প্রস্তুত হওয়া, নিজেকে প্রস্তুত করা। ভগবানের নিত্য সেবায় ব্রতী হওয়ার জন্য নিজেকে কি করা, তৈরি করা। কি করে আমরা ভগবানের নিত্য সেবা করিতে পারি, কি করে ভগবানের প্রেমময়ী সেবায় আমরা সবাই নিযুক্ত থাকিতে পারি, তাতে আর কখনো এই ভবচক্রে ফিরে আসতে না হয়, তারই জন্য কি করা, ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে যুক্ত করা। যে জীবনে জানা হলো না যে আমি কে, জন্ম নিলাম অথচ আমি জানলাম না আমার প্রকৃত পরিচয় কি, আমি কে। পরমেশ্বর ভগবানের নিত্য দাস, সেই জীবনে এই দুঃখময় জগতে সুখের অনুসন্ধান করা নিতান্তই মূর্খামি মাত্র। আমি অনুসন্ধান করলাম সুখের, কিন্তু আমি একবারও জানতে চাইলাম না আমি কে। আমাদের এই মানব জীবনে আধ্যাত্মবিদ্যার কি প্রয়োজন আছে, আমরা সেই বিষয়ে দুটি লাইন আমরা শ্রবণ করব। এই জগতে শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিয়েছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, অহম তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, সকল ধর্ম পরিত্যাগ করে তুমি শুধু আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সকল প্রকার পাপ থেকে মুক্ত করব।
তো ভগবান ছাড়া এইরকম দৃঢ় প্রতিশ্রুতি এই জগতে কেহ কোথাও প্রদান করেননি। শ্রীকৃষ্ণ হলেন এই সমস্ত জীবের বীজপ্রদ পিতা, তিনি হলেন পরম গুরু। সেই জন্য বলছেন, চক্ষুদান দিল যেই, জন্মে জন্মে গুরু সেই। যিনি আমাদিগকে চক্ষুদান করেছেন তিনি আমাদের জনমের জনমের সাথী, জনমের জনমের গুরু। হরে কৃষ্ণ। তিনি হলো আমাদের পিতা, তিনি আমাদের গুরু। সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা শ্রীকৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা। তিনি পরম বন্ধু, তিনি পরম বান্ধব, তিনি আমাদের পরম গুরু, তিনি আমাদের পরম পিতা। সেই জন্য বলা হয়েছে যে আমাদের তিনি যদি আমাদের পরম বন্ধু হয়ে থাকেন, তাহলে আমরা আর দেরি না করে অতি শীঘ্রই ভগবানের প্রেমময়ী সেবায় আমরা যুক্ত হব। সকাল বিকাল অকাল নিয়ে কোনো কথা নয়। কখন সকাল হবে, কখন বিকাল হবে, আমি কৃষ্ণ ভজনে ব্রতী হব। সকাল বিকাল অকাল নিয়ে কোনো কথা নয়, যে কোনো মুহূর্তেই আমাদের ইহ জীবনের সমাপ্তি ঘটতে পারে। নিঃশ্বাসের বিশ্বাস নেই, এই নিঃশ্বাস এই শ্বাস কখন রুদ্ধ হয়ে যাবে আর আমরা জীবনে কৃষ্ণ ভজনের সময় পাব না। সেই জন্য সকাল বিকাল অকালের কোনো কথা নয়, যে কোনো কালেই যে কোনো মুহূর্তেই আমাদের ইহ জনমের হতে পারে লয়। দেবর্ষি নারদ ঋষি বলেছিলেন, মনুষ্য জীবনের সেই আয়ুষ্কালই শ্রেষ্ঠ, যে আয়ুষ্কালে কৃষ্ণ সেবাতে নিযুক্ত থাকে এবং কৃষ্ণ সেবাতে নিযুক্ত থাকিতে থাকিতে অন্তিম কালেও ভগবানের নাম গুণগান মহিমা কীর্তন করিতে করিতে যেন আমরা শেষ বিদায় নিতে পারি, এক কথায় মরতে পারি, সেইটুকু আমাদের সময় এই মনুষ্য জীবনের শ্রেষ্ঠ বা সার্থক জনম। জয় শ্রীকৃষ্ণ হরিবল। তো আজকে আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন, দয়া করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জয় ভারত মাতা কি জয়।